এই বর্ণনাগুলো দেওয়ার পরে আল্লাহর রসুলের শ্রেষ্ঠত্বের ব্যাপারে, আল্লাহর রসুলের সুদর্শনের ব্যাপারে, রাসূল মডেল হওয়ার ব্যাপারে আর কারো কোনো সন্দেহ থাকে? থাকে না। The hundred, গত জুমায় বলছিলাম, একজন খ্রিস্টান লিখছেন, তিনি একশোটা মনীষীর জীবনী সেখানে একত্রিত করছেন। একজন খ্রিস্টান বিধর্মী, তিনি পর্যন্ত সর্বশেষ বাধ্য হয়েছেন আমার রসুলের জীবনীকে এক নাম্বার সর্বপ্রথম আনার জন্য। কিন্তু আজকে দেখেন এই সমাজ ব্যবস্থা থেকে রাসূলের সুরতের আলোচনা না থাকার কারণে সিরাত নাই, আর সিরাত না থাকার কারণে যত ধরনের বদ্দিনই যা কিছু আছে সব কিছুই ধর্মের নামে আমাদের সমাজের মধ্যে প্রতিষ্ঠিত। ইহুদি ধর্ম ধ্বংস করতে চাইছে, হিন্দু ধর্ম শেষ করতে চাইছে, খ্রিস্টান ধর্ম শেষ করতে চাইছে। যুগে যুগে এই ধর্মগুলোকে শেষ করছে শুধুমাত্র অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ করার মাধ্যমে। হিন্দু ধর্মকে শেষ করছে কিভাবে? পূজার অনুষ্ঠানের মাধ্যমে। বলছে তোমাদের ধর্ম মানে কি? দৈনন্দিন কোনো কিছু না, বারো মাসে তেরো পূজা, শুধু পূজা দিবা শেষ, তোমাদের ধর্ম শেষ। এখন হিন্দু ধর্ম মানে কি? শুধু পূজা, আর কিছু আছে? আর কিছু নেই। খ্রিস্টানদেরকে বলা হইল তোমাদের ধর্ম পালন করতে চাও তো তোমাদের যীশু খ্রিস্ট মানে ঈসা আলাইহিস সালামের জন্মদিবস, বড়দিন বলে না, একটা বড়দিন সরকারি ছুটি থাকে আমাদের মুসলিম রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে কি থাকে? সরকারি ছুটি থাকে। কোন দিনে? বড়দিন। এটা কি মুসলমানের না খ্রিস্টানদের? খ্রিস্টানদের। ওই দিন আমরাও ছুটি কাটাই। তো খ্রিস্টানদেরকে ঢুকাই দিছে তোমরা বড়দিন পালন করো, যীশু খ্রিস্টের জন্মদিন। হ্যাঁ, তাদের জন্মদিবস পালন করার ব্যাপারে কিছু যৌক্তিকতা আছে। একজন মানুষের জীবদ্দশায় তার জন্মদিবস পালন করা হয়, মৃত্যুর পরে কি জন্মদিবস পালন হয় না মৃত্যুবার্ষিকী পালন হয়? মৃত্যুবার্ষিকী। কিন্তু ঈসা আলাইহিস সালাম কি মৃত্যু হয়েছে? হয় নাই। ওনার তো জন্ম হয়েছে এটা শিওর, কিন্তু ওনাকে আল্লাহ তাআলা আসমানে উঠায় নিয়েছেন, বাকি হায়াত ইমাম মাহদির যুগে এসে উনি পরিপূর্ণ করবেন। তাহলে তাদের যৌক্তিক দাবি আছে যে তারা ঈসা আলাইহিস সালামের বড়দিন জন্মদিবস পালন করতে পারে। কিন্তু একজন মুসলমান ইসলাম আসার পর এতটা স্পষ্ট হওয়ার পরে, এতটা প্রস্ফুটিত হওয়ার পরে একজন মুসলমান তার ধর্মকে শুধুমাত্র রাসূলের মিলাদের নামে বারোই রবিউল আউয়ালের মধ্যে সীমাবদ্ধ করছে। পুরা বছর তার কোনো খবর নাই, নামাজ রোজা, রাসূলের বিরোধী কত চক্রান্ত, কত ষড়যন্ত্র, কত কিছু হইতেছে, কোথাও তার কোনো আন্দোলন নাই, কিছু নেই। বারোই রবিউল আউয়াল আসলে ওই দিনও কোনো নামাজ নাই, কিছু নাই, সিন্নি খাওয়ার নাম দিয়া সবাই আশেকে রাসূলের নাম দিয়া রাস্তায় এসে ইশকে রাসূল প্রমাণিত করতেছে। এগুলা দ্বিচারিতা ছাড়া, ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু না। রাসূলের জন্মদিবস যদি পালনীয় হইতো সর্বপ্রথম কে পালন করতেন? রাসূল পালন করতেন। আর রাসূলকে যখন বলা হইল যে সোমবার কেন রোজা রাখেন, রাসূল তিনটা কারণ বলছেন। ফিহি ওলিত্তু, এই দিন আমি জন্মগ্রহণ করছি। অফিহি উনজিল আলাইয়া, এই দিন আমার উপরে ওহী প্রেরণ করা হয়েছে। আর এই দিনই বান্দার আমল আসমানে উঠানো হয়। আমি রাসূল এই জন্যই রোজা রাখি যে আমার আমলটা এমন সময় আসমানে উঠানো হয়েছে যে আমি কি রোজাদার। সময়টা এত কঠিন আসছে, চাইলাম যে এদেরকে একটা ব্রেকেট দিব, তো তারা আমার আমাদের বলছে যে যদি বহস মুবাসা করতে হয় বারো রবিউল আউয়ালের পরে, আগে করবে না। একটা হাদিস আছে, মান রাআ মিনকুম মুগাইয়িরান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তোমাদের মধ্য থেকে যে কেউ যখন সমাজের কোনো অসঙ্গতি দেখে তখন যদি নিতে হাতে নিজ হস্তে সেটাকে কি করে, প্রতিহত করে। আজকে ফিতনা এই পরিমাণ বাড়ছে, আপনি কয়টা রেখা কয়টা ধরবেন? আর এই সমস্ত এই বেদাতি কার্যক্রমগুলো সমাজে প্রতিষ্ঠিত হওয়ার অন্যতম কারণ হলো এগুলা কি মাদ্রাসার মাধ্যমে প্রতিষ্ঠিত হইতেছে না আলিয়ার স্কুলের মাধ্যমে প্রতিষ্ঠিত হইতেছে? ওই সমস্ত শিক্ষাঙ্গনের মাধ্যমে প্রতিষ্ঠিত হইতেছে। এই জন্য আমাদের ওলামা একরাম বহু আগে থেকে চাইছেন এই শিক্ষাঙ্গনগুলোতে একটা ধর্মীয় শিক্ষক থাকুক।
শিক্ষা প্রতিষ্ঠান থাকুক, আমার টাকার আমার ট্যাক্সের পয়সায় যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলতেছে, আমার সন্তানগুলো যেহেতু শিক্ষার নামে ওই জায়গায় যাচ্ছে, তাহলে ওই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে একটা কী থাকুক, ধর্মীয় শিক্ষক থাকুক। কিন্তু আজকে দেখেন পশ্চিমা এজেন্ডা এই পরিমাণ বাস্তবায়ন করা হয়েছে, একটা শিক্ষক কোটা নিয়োগ দেওয়া হয়েছে, গানের শিক্ষক গান শিখাবে বাচ্চাদেরকে, গান শিখাবে। আজকে সমাজের অবক্ষয়, সমাজের মানুষের মস্তিষ্ক কি পরিমাণ বিকৃত হইলে যে এই সমস্ত অযাচিত অবাঞ্ছিত দাবিগুলো পর্যন্ত প্রকাশ্যে পালন করা হইতেছে। সরকারি ভেরিফাইড পেজে এই সমস্ত বিজ্ঞাপনগুলো দেওয়া হইতেছে যে আমাদের শিক্ষক লাগবে, বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কি দিবে, তারা গানের শিক্ষক নিয়োগ দিবে। এরপরে কোটা নির্ধারণ করা হয়েছে ট্রান্সজেন্ডার, এলজিবিটি কিউ, তাদের একটা কোটা নির্ধারণ করা হয়েছে। আর এই সব কিছু বাস্তবায়নের পিছনে আমি একমাত্র দাবি করতে চাই এই সমস্ত ইসলামী দলগুলাকে। এই সমস্ত ইসলামী দলগুলা নমিনেশনের ভয়ে সবগুলো চুপসে আছে, পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন হইতেছে, একের পর এক থিওরি তারা বাস্তবায়ন করতেছে। আর আমাদের এই ইসলামী দলগুলা কথা বলতেছে না, কারণ এখন এই মুহূর্তে গরম কোনো বক্তব্য দিলে নমিনেশন বাতিল হয়ে যাবে। হুজুরদের জন্য উচিত ছিল এই সমস্ত নষ্টামি, এই সমস্ত নষ্ট রাজনীতিগুলো ছেড়ে দিয়ে স্বতন্ত্র প্ল্যাটফর্ম করা। কোনো রাজনীতি নেই, কিছু নেই, আপনারা কোরআন হাদিসের কথা বলেন। আমরা মিম্বর আমাদের হাতে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলার মিম্বর আপনার কাছে আছে, আপনার আবার ক্ষমতার জন্য ওখানে মসনদে যা লড়ালড়ি করতে হবে কেন? এখানে বৈশাখ ক্ষমতার ইয়াটা উঠায় ধরেন, ইসলামী হুকুমতের ব্যবস্থার সৌন্দর্যটা উঠায় ধরেন, মানুষ এমনি বাধ্য হবে ইসলাম মানতে। ওখানে যে লড়াই করে কি ইসলামকে প্রতিষ্ঠিত করতেছে, দুনিয়ার যত বেহায়াপনা আছে, যত উলঙ্গপনা আছে, সব ইসলামের নাম দিয়ে প্রেজেন্টেশন করা হইতেছে। একই স্টেজ, ইসলামী হুজুররাও আছে, পাশে মহিলারাও আছে, এটা কোন ইসলাম? একই আন্দোলন হুজুররাও করতেছে, নারীরাও করতেছে, নারীরা দাওয়াতি কাজ করতেছে। এক লক্ষ নারী একসাথে দাওয়াতি কাজে বেরোলে এটা জায়েজ আছে নাকি? মারান ছাড়া দাওয়াতি কাজ করা যাবে? এখন নারীদেরকে বের করা হয়েছে, বাস দলের জন্য কি করো, লিফলেট বিতরণ করো, নারীরা এখন দাওয়াতি কাজ করতেছে। এটা একটা ভয়ঙ্কর বিষয়। নারী দাওয়াতি কাজ করবে এটা সুন্দর, তবে এটা ভয়ঙ্কর সুন্দর। নারীর দাওয়াতি কাজ ফরজ না নিজের ইজ্জত সম্মান হেফাজত করা ফরজ? কে গ্যারান্টি দিবে এই সমাজের মধ্যে নারী ধর্ষিত হইতেছে না? বোরকা পরা মেয়ে কি ধর্ষিত হইতেছে না? মাদ্রাসার মেয়ে উঠায় নিয়ে কি ধর্ষণ করতেছে না? তাহলে সমাজের এই পরিস্থিতির ভিতরে নারীগুলাকে কেন ঘর থেকে বের করা হইতেছে?